Panasonic.
Join Guru Nanak I H M Kolkata for Hotel, Hospitality, Aviation, Culinary Management.
Single brand Sharmaji নিজের পেইন্ট ব্র্যান্ড বদলে দিয়েছে।
মোস্ট বিউটিফুল ওয়ালস এর গ্যারান্টি কে দিচ্ছে?
জেকে ওয়ালম্যাক্স পুট্টি কি।
আর এটা জেকে ম্যাক্স পেইন্টস।
এখন পেন্টেও একই বিশ্বাস।
Case closed milord. J K Max Paints, খুশির রং।
গিনি এম্পোরিয়াম গোল্ড অ্যান্ড ডায়মন্ডে শুরু হয়েছে নববর্ষ ও অক্ষয় তৃতীয়া সেল। গয়নার মজুরিতে আকর্ষণীয় ছাড়, কেনাকাটায় নিশ্চিত উপহার। Gini Emporium Gold and Diamond, Malda, Balurghat, Baharampur.
मेरे सिक्स पैक।
वो तो मेरे पास भी है।
तो देखें।
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday तुम और ये।
और संडे कोजी।
ये नहीं तो कुछ नहीं।
শুধু রেকি নয়, পেহেলগাঁও হামলার আগে বেতাব ভ্যালিতে অস্ত্র লুকিয়ে রেখেছিল জঙ্গিরা। এনআইএ তদন্তে তথ্য। শ্রীনগর জুড়ে সন্দেহভাজনদের বাড়ি বাড়ি তল্লাশি। পাক অধিকৃত কাশ্মীরে থাকা হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ রেখে হামলা জঙ্গিদের। নজরে ওভারগ্রাউন্ড ওয়ার্কার্সদের কন্ট্যাক্ট লিস্ট। আইনি প্রশাসনিক পদক্ষেপের প্রস্তুতি।
পেহেলগাঁও হামলার পর ক্ষোভে ফুঁসছে দেশ, তবু থামছে না পাক উস্কানি, ফের হুমকি বিলাওয়ালের।
सिंधु से पानी बहेगा या खून बहेगा।
পেহেলগাঁওয়ে গণহত্যার পর চাপে পাকিস্তান। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে ফোনে কথা রাজনাথের। আত্মরক্ষার অধিকার আছে ভারতের, পাশে থেকে জানালো আমেরিকা।
পাকিস্তানকে প্রত্যাঘাতের প্রস্তুতি। উত্তরপ্রদেশে তৈরি সাড়ে তিন কিলোমিটার নাইট ল্যান্ডিং এয়ারস্ট্রিপ, নামবে রাফাল, মিরাজ, জাগুয়ার। মাধ্যমিকে প্রথম রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে আদৃত সরকার, যুগ্ম দ্বিতীয় মালদার অনুভব বাঁকুড়ার সৌম্য, তৃতীয় স্থানে বাঁকুড়ার কোতুলপুর হাই স্কুলের ঈশানী। পেহেলগাঁওয়ে মৃত্যু মিছিল, অনেক হলো কষ্ট শোক, ফুঁসছে গোটা দেশের মানুষ, এবার পাল্টা আঘাত হোক। দেখুন যুক্তিতর্কের বিশেষ পর্ব রাত আটটায়।
এক ঝলকে।
শুধু রেকি নয়, পেহেলগাঁও হামলার আগে বেতাব ভ্যালিতে অস্ত্র লুকিয়ে রেখেছিল জঙ্গিরা। এনআইএ তদন্তে তথ্য। শ্রীনগর জুড়ে সন্দেহভাজনদের বাড়ি বাড়ি তল্লাশি।
পেহেলগাঁও হামলার পর ক্ষোভে ফুঁসছে দেশ, তবু থামছে না পাক উস্কানি, ফের হুমকি বিলাওয়ালের।
सिंधु से पानी बहेगा या खून बहेगा।
পাকিস্তানকে প্রত্যাঘাতের প্রস্তুতি। উত্তরপ্রদেশে তৈরি সাড়ে তিন কিলোমিটার নাইট ল্যান্ডিং এয়ারস্ট্রিপ, নামবে রাফাল, মিরাজ, জাগুয়ার। মাধ্যমিকে প্রথম রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে আদৃত সরকার, যুগ্ম দ্বিতীয় মালদার অনুভব বাঁকুড়ার সৌম্য, তৃতীয় স্থানে বাঁকুড়ার কোতুলপুর হাই স্কুলের ঈশানী।
অবন্তিকা রায় সিস্টার নিবেদিতা স্কুলের ছাত্রী, পেয়েছেন ছশো অষ্টআশি, অষ্টম স্থানাধিকারী, কলকাতায় প্রথম। এটা শুনেই তোমার কেমন লাগছে?
আহ, এটা শুনে তো মানে কি বলবো, খুবই মানে আনন্দ হচ্ছে, তবে মানে এর থেকে বেশি এখানে আর কিছু বলে বোঝাতে পারছি না।
আচ্ছা, যখন তুমি পড়াশোনা করছো, পরীক্ষা দিচ্ছ, তখন একটা তো মাথায় রয়েছিল ছিল যে একটা কিছু একটা র্যাঙ্ক তো করতেই হবে, তখন কোন র্যাঙ্কটা মাথায় ছিল?
আমি কোনোদিনই মানে র্যাঙ্ক কি আমাকে একটা র্যাঙ্ক করতে হবে ভেবে কোনোদিনই আমি পড়াশোনা করিনি, এবং পরীক্ষার সময় তো ওসব কথা মাথাতেই আমার ছিল না। আমি যা মানে পড়েছি ভালোবেসে পড়াশোনা করে গেছি, এবার সেই অনুযায়ী তারপরে যা হবে। এরকম
এই যে বলে ভালোবেসে পড়াশোনা করেছি, কতক্ষণ পড়াশোনা করেছো?
দশ ঘন্টার বেশি কোনোদিন নয়।
ফেভারিট সাবজেক্ট কোনটা?
আমার ফেভারিট সাবজেক্ট ফিজিক্স।
এখনো জানতে পেরেছো কি কোন সাবজেক্টে কত পেয়েছো? জানতে পেরেছো?
সেই সুযোগটাই পাইনি এখনো।
তোমার কি মানে তোমার এক্সপেকটেশন কি ছিল, মানে অঙ্কে তোমার কি হতে পারে?
অঙ্ক পরীক্ষাটা আমার ভালো হয়েছিল, তো ওটা একটু ভালো নম্বরই আমি এক্সপেক্ট করেছি, এখনো অবধি তো দেখতে পারিনি।
আচ্ছা, তোমার পাশেই কিন্তু মা দাঁড়িয়ে রয়েছেন এবং মা তুমি যেমন মানে তোমার হাসি, মা কিন্তু একদম খুব প্রাউড ফিল করছেন, কেমন লাগছে? নিশ্চয়ই এটা বলাটাও কেমন, আপনার হাসি দেখেই বোঝা যাচ্ছে।
কি প্রচণ্ড ভালো লাগছে। আশা করেছিলাম যে ভালো করবে, কিন্তু মানে এতটা আশা করি।
আর কিভাবে হেল্প করেছেন পড়াশোনার ক্ষেত্রে, টিউশনের ক্ষেত্রে?
হেল্প করেছি মানে ওর অনেকগুলো সাবজেক্টে টিউশন ছিল না, তার মধ্যে আমার সাবজেক্ট আমি পড়েছি হিস্ট্রি নিয়ে, তো হিস্ট্রিটা ওকে বরাবর আমি সাহায্য করে গেছি। আর মানে ও বেশি হিস্ট্রি, বাংলা এসবে ওর কোনো টিচার ছিল না, ও নিজেই পড়েছে আর গাইড করেছি আমি।
অধ্যবসায় কি সাফল্যের চাবিকাঠি?
অবশ্যই, একদমই, মানে অধ্যবসায়ের বিকল্প কিছুই হয় না।
অধ্যবসায়ের বিকল্প কিছু হয় না, তার প্রমাণ কিন্তু এখানে দেখাই যাচ্ছে। ক্যামেরায় অজয় দাসের সঙ্গে রুমা পাল, ABP Ananda, কলকাতা।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
শিরোনাম নিবেদন করছে
রাইস এডুকেশন। প্রতি বছর শত শত ছেলে মেয়ে রাইসে পড়াশোনা করে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে সফলভাবে কর্মরত।
পহেলগাঁও গণহত্যার পর শক্তি প্রদর্শন বায়ুসেনার। শাহজাহানপুরে গঙ্গা এক্সপ্রেসওয়ের ওপর পরপর নামল মিরাজ, রাফাল, জাগুয়ার, উড়ল ফাইটার কপ্টারও।
শুধু রেকি নয়, পেহেলগাঁও হামলার আগে বেতাব ভ্যালিতে অস্ত্র লুকিয়ে রেখেছিল জঙ্গিরা। এনআইএ তদন্তে তথ্য, শ্রীনগর জুড়ে সন্দেহভাজনদের বাড়ি বাড়ি তল্লাশি।
পাক অধিকৃত কাশ্মীরে থাকা হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ রেখে হামলা জঙ্গিদের, নজরে ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের কন্ট্যাক্ট লিস্ট, আইনি প্রশাসনিক পদক্ষেপের প্রস্তুতি। পেহেলগাঁও হামলার পর ক্ষোভে ফুঁসছে দেশ, তবু থামছে না পাক উস্কানি, ফের হুমকি বিলাওয়ালের।
सिंधु से पानी बहेगा या खून बहेगा।
মাধ্যমিকে প্রথম রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের আদৃত সরকার, যুগ্ম দ্বিতীয় মালদার অনুভব বাঁকুড়ার সৌম্য, তৃতীয় স্থানে বাঁকুড়ার কোতলপুর হাই স্কুলের ঈশানী। ফের বিস্ফোরক দিলীপ, সৌমিত্র খাঁ, অর্জুন সিংকে নিয়ে কড়া মন্তব্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির।
মন্তব্য যাই বলুক, বিজেপি নিয়ে কথা যেন না বলে আর দিলীপ ঘোষ যেন বলতে না পারে।
পেহেলগাঁওয়ে মৃত্যু মিছিল, অনেক হলো কষ্ট শোক, ফুঁসছে গোটা দেশের মানুষ, এবার পাল্টা আঘাত হোক। দেখুন যুক্তিতর্কের বিশেষ পর্ব রাত আটটা।
শিরোনাম নিবেদন করছে।
রাইস এডুকেশন প্রতি বছর শত শত ছেলে মেয়ে রাইসে পড়াশোনা করে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন বিভাগে সফলভাবে কর্মরত।
সহযোগী নিবেদক গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, পুজোর বুকিং শুরু হয়েছে। ক্যান্সারের answer N C R I hospital, New Garia, Kolkata. প্রকাশিত হল ডাফ এন্ড ডাটের class eleven and twelve Bangla ও ইংরেজি সহায়িকা এবং question bunch. Global knowledge campus, Krishnanagar, নিজের ভবিষ্যৎ গড়ে তোলার সেরা ঠিকানা। Admission going on at Zenith Institute of Nursing Sciences, Belgharia, Kolkata. M B B S, B Tech, M B A counselling এর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এডুকেশন ওয়ার্ল্ড সোসাইটি। স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরও কাছে আপনার শহরে।
পেহেলগাঁও হামলার ঘটনার পর কাশ্মীর জুড়ে জোরদার নিরাপত্তা। কাশ্মীরের খবর আপনাদের সামনে রাখবো, তবে তার আগে এই মুহূর্তের যে বড় খবর, ফের সেক্টর ফাইভে অগ্নিকাণ্ড, শহরে ফের অগ্নিকাণ্ড, একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুনের খবর পাওয়া যাচ্ছে।
সাবধানে সাবধানে।
এটি কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লেগেছে, যে ছবি আপনারা দেখতে পেলেন একেবারে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন, বিস্ফোরণ হলো সেখানে, ব্লাস্ট হলো, সেই ছবি দেখতে পাচ্ছেন।
ভাই, রেকর্ডিং অফ করে আছে। আছি আছি আছি, চাপ নেই।
সেক্টর ফাইভের একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন, সরাসরি ছবি দেখতে পেলেন, সেখানে ব্লাস্ট হলো। আমি আবারও পরিস্থিতিটার দিকে নজর রাখবো, একদম সরাসরি আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে।
চাপ নেই।
ঐশী,
রেকর্ড কি হয়েছিল জিজ্ঞেস করিস।
দেখো দেবস্মিতা, বিধ্বংসী আগুন দেখতে পাচ্ছ। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে যে দাহ্য পদার্থ মজুত রয়েছে সেটার ক্ষেত্রে দেখা গেল কিন্তু বিস্ফোরণ ঘটলো এবং পার্শ্ববর্তী একটি নির্মীয়মান বিল্ডিং থেকে যে ছবি দেখা যাচ্ছে যে একেবারে কুণ্ডলিকার হয়ে যে ধোঁয়া, সে কুণ্ডলি পাকিয়ে সেই ধোঁয়া উঠছে। অফিস টাইমে অফিস পাড়া একদম কালো ধোঁয়াতে ছেয়ে গিয়েছে। এই যে কোম্পানিটি দেখতে পাচ্ছ সেটা স্থানীয়রা বলছেন একটি ফ্লেক্স তৈরির কারখানা। সেই কারখানায় হঠাৎই আগুন লেগে যায়। স্থানীয়রা বলছেন আধ ঘন্টা ধরেই আগুন চলছে। তবে আমি দেখাতে বলবো শ্যামলকে যে এখনো পর্যন্ত কিন্তু ফায়ার অ্যারেস্ট তো দূরস্থান, এখানে কিন্তু আগুন ছিটে ফোটা নেভানো সম্ভব হয়নি। একটি দমকলের ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে এবং বারংবার ভেতর থেকেও শব্দ আসছে, বিস্ফোরণ হচ্ছে এবং বাইরে কিছুক্ষণ আগে দেখলে যে রীতিমতো আগুনের যে দমকা, মানে একদম দেখা গেল যে আগুন দাউ দাউ করে জ্বলে উঠলো, এরকম বিস্ফোরণ ঘটেছে। কালো ধোঁয়া এই মুহূর্তে অফিস পাড়া ছেয়ে গিয়েছে। সেক্টর ফাইভ এর ফিলিপস মোড়ের কাছের এই ফ্যাক্টরি, স্থানীয়রা বলছেন ফ্লেক্স তৈরি করার।
একেবারে ঐশী, ঠিক এখান থেকে জিজ্ঞাসা করতে চাইবো, একদম সেই ছবি আমরা লাইভ দেখতে পেলাম যে বিস্ফোরণ ঘটলো, কি থেকে বিস্ফোরণ, মানে কেন, কিছু জানতে পারছো কি?
দেখো, ফ্লেক্স তৈরির কারখানার ভিতরে বিভিন্ন রকমের মেশিন মজুত রয়েছে, সেখানে বিভিন্ন রকমের এই সরে সেখানে বিভিন্ন ধরনের দাহ্য পদার্থ মজুত রয়েছে বলে মনে করছেন স্থানীয়রা এবং সে কারণে দেখা যাচ্ছে আগুনটা কিন্তু ক্রমেই বাড়ছে। আমি দেখাতে বলবো শ্যামলকে ছবিটা, যে এসি লাগানো রয়েছে অনেক, অর্থাৎ ভিতরে অনেক যন্ত্রাংশও রয়েছে, দাহ্য পদার্থও রয়েছে এবং ফ্লেক্স তৈরির জন্য যে সমস্ত রাসায়নিক ব্যবহার করা হয় সেই রাসায়নিকও রয়েছে। সেই কারণেই কিন্তু দেখাচ্ছে বারবার বারংবার কিন্তু সেই দাহ্য পদার্থগুলো জ্বলে উঠছে এবং বিস্ফোরণ রীতিমতো। আরেকবার দেখতে পেলে যে বাইরে কিন্তু একেবারে কালো ধোয়ার পরেই কিন্তু দেখা যাচ্ছে আগুন দাউ দাউ করে জ্বলছে। একটি মাত্র ইঞ্জিন আনা হয়েছিল ফায়ারের, কিন্তু সেই আগুনকে অ্যারেস্ট তো দূরস্থান, সেই
একেবারে ঐশী, তুমি আমাদের সঙ্গে থাকো। সল্টলেক সেক্টর ফাইভে কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন,
একবার মনে হচ্ছে শিক্ষাটা যা হলো একবার সেই পুরো সিনেমার মতো না।
সেক্টর ফাইভ এর কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লাগে কিছুক্ষণ আগে। একেবারে লাইভ ছবি আপনাদের সামনে রেখেছিলাম যে বিস্ফোরণ ঘটলো সেই কারখানায়, আবারও সেই ছবি আপনাদের সামনে দেখছেন, সেই ছবি।
একবার মনে হচ্ছে শিক্ষাটা যা হলো একবার সেই পুরো সিনেমার মতো না। একবার মনে হচ্ছে শিক্ষাটা যা হলো একবার সেই পুরো সিনেমার মতো না।
আমি আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়ের কাছে। ঐশী, একদম লাইভে যখন ছিলাম তখনই দেখলাম বিস্ফোরণ, এখন দেখছি দাউ দাউ করে জ্বলছে। এখনো পর্যন্ত ঘটনাস্থলে কটি ইঞ্জিন রয়েছে দমকলের?
দেখো, একটি ইঞ্জিন এসেছিল, কিন্তু তারপরে দেখা যাচ্ছে সেই ইঞ্জিনের জল দিয়ে কিন্তু এই বিধ্বংসী আগুনকে থামানো সম্ভব হচ্ছে না। অন্যদিক দিয়ে দেখা যাচ্ছে যে জলের ফোয়ারা, হোস পাইপের যে জল, সেই জল দিয়ে আগুন অন্য প্রান্ত থেকে চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ দমকলের আরো কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। তবে আমরা যে দিক থেকে ছবিটা দেখাচ্ছি সেখানে দেখতে পাচ্ছ যে দফায় দফায় বিস্ফোরণ হচ্ছে, ভিতরে যে সমস্ত দাহ্য পদার্থগুলো রয়েছে সেগুলো একেবারে জ্বলে ছারখার এবং বাইরে যে বিধ্বংসী আগুন দেখতে পাচ্ছ, ব্লাস্টের যে আওয়াজ, সে আওয়াজ কিন্তু বাইরে থেকে পাওয়া যাচ্ছে। ভিতরে যে সমস্ত দাহ্য পদার্থ বা যন্ত্রাংশ বা যা কিছু মজুত রয়েছে এই ফ্লেক্স নির্মাণের জন্য, সেগুলো কিন্তু ব্লাস্ট করছে। বিস্ফোরণের যে আওয়াজ, সে আওয়াজ কিন্তু এখনো পাওয়া যাচ্ছে। দাউ দাউ করে যে আগুন, সে আগুন জ্বলছে এবং কালো ধোঁয়া এই অফিস পাড়া এই মুহূর্তে ছেয়ে গিয়েছে। দেখাচ্ছে শ্যামল জানা তোমাকে ছবিটা, এবং ওই পার থেকে দেখা যাচ্ছে যে কারখানা,
একেবারে ঐশী, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে, কিছুক্ষণ আগে একেবারে বিস্ফোরণ ঘটলো, ভয়ঙ্কর ছবি ধরা পড়েছে। সেক্টর ফাইভে একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লেগেছে। এখনো পর্যন্ত দমকলের একটি ইঞ্জিনই সেখানে কাজ করছে। তবে একেবারে লাইভ ছবি আপনাদের সামনে রেখেছিলাম যে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটলো। আমি আবারও চলে যাব আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়ের কাছে। তবে তার আগে মঙ্গলবারও যে ঘটনা ঘটেছিল একেবারে বড়বাজারের ঋতুরাজ হোটেল, যেখানে আগুন লেগে গিয়েছিল এবং যেখানে চোদ্দ জনের প্রাণ চলে গিয়েছিল। আমি আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়ের কাছে। ঐশী,
দেখো ফ্যাক্টরির ওপার থেকে কিন্তু জলের মানে যে আমরা দেখতে পাচ্ছি যে হোস পাইপের জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা চলছে। এই দিকে কিন্তু দমকল বাহিনীর কোনো কর্মীকেই দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে পর্যন্ত একটি পাইপ দিয়ে এই যে নির্মীয়মান বহুতল, সেই বহুতল থেকে কিন্তু আগুন নেভানোর চেষ্টা চলছিল, কিন্তু এখন এইদিকে কিন্তু দমকল বাহিনীর কোনো লোক নেই। এই জল শেষ হয়ে যাওয়ার পরে অন্য প্রান্ত থেকে কিন্তু জল দেওয়া হচ্ছে, কিন্তু বিস্ফোরণের যে শব্দ, সেই শব্দ আমরা এখনো শুনতে পাচ্ছি। অর্থাৎ ভিতরে যে সমস্ত দাহ্য পদার্থ কিংবা সিলিন্ডার বা যা কিছু মজুদ রয়েছে তার কিন্তু ব্লাস্ট চলছে এবং এখানে যে আগুন, সে আগুন কিন্তু নেভানো তো দূরস্থান, ফায়ার অ্যারেস্ট করাও সম্ভব হয়নি। দেখা যাচ্ছে দাউ দাউ করে সে আগুন এখনো জ্বলছে। ভিতরে যন্ত্রাংশ থেকে শুরু করে দাহ্য পদার্থ থাকতে পারে। ফ্লেক্স তৈরির কারখানা বলছেন স্থানীয়রা, অর্থাৎ নির্মীয়মান যে সমস্ত ফ্লেক্স তৈরি করতে যে সমস্ত রাসায়নিক রং, কেমিক্যাল প্রয়োজন হয়, সেই জিনিসগুলো কিন্তু ভিতরে বিপুল আকারে মজুদ রয়েছে এবং সেগুলোতেই আগুন লেগে থাকতে পারে, সেটাও কিন্তু আশঙ্কা করছেন এখানকার স্থানীয়রা। এবং সিলিন্ডারের আওয়াজ ফাটার সে কিন্তু শোনা যাচ্ছে ভিতরে যে সমস্ত যন্ত্রাংশ রয়েছে তাতে কোনো রকম আগুন মানে অগ্নিসংযোগের ফলে সেখানে সেই সিলিন্ডারের ব্লাস্ট।
সরে এসো, ব্লাস্ট করছে।
আমি দেখাতে বলবো শ্যামলকে ছবিটা। অপর প্রান্ত থেকে জল দিয়ে নেভানোর চেষ্টা চলছে, তবে এই দিকে আর কোনো ফায়ার ইঞ্জিন কিন্তু নেই। একটি ফায়ার ইঞ্জিন আনা হয়েছিল, সেই পাইপ পড়ে রয়েছে, জল শেষ হয়ে গিয়েছে বলে অন্য প্রান্ত থেকে জল দিয়ে এই যে কারখানার আগুন, সেই আগুনকে অ্যারেস্ট করার প্রক্রিয়া চলছে।
একেবারে একেবারে ঐশী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, তুমি আমাদের সঙ্গে থাকো। একেবারে কুণ্ডলীকৃত ধোঁয়া, তার মধ্যে বিস্ফোরণ।
সরে এসো, ব্লাস্ট করছে, বেরিয়ে এসো।
সাবধানে সাবধানে।
শ্যামলদা সরে এসো, ব্লাস্ট করছে।
আমি আমি সরাসরি চলে যাবো একেবারে ঘটনাস্থলে। আমাদের দুই প্রতিনিধি রয়েছেন, ঐশী মুখোপাধ্যায় এবং প্রকাশ সিনহা। ঐশী, তোমার কাছে আসছি, তার আগে প্রকাশ, মানে এখনো পর্যন্ত আগুন নেভানোর কাজ চলছে, দমকলের একটি ইঞ্জিন রয়েছে, আশেপাশে আগুন ছড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকছে?
দেখো, আশঙ্কা রয়েছে এবং তাই জন্য আমি তোমাকে দেখাবো এই অফিস, এই যে কারখানা, তার পেছনের দিকে আমি রয়েছি এবং একসঙ্গে পাঁচটি জায়গা থেকে জল দেওয়ার চেষ্টা, অর্থাৎ দমকলের কুড়ি থেকে পঁচিশ জন অফিসাররা পেছন থেকে একসঙ্গে পাঁচটি জায়গা থেকে জল দেওয়া হচ্ছে এবং আগুন যাতে আশেপাশে যে অফিস রয়েছে, গোডাউন রয়েছে, সেখানে না ছড়িয়ে পড়ে সেই চেষ্টাই কিন্তু চালাচ্ছেন দমকল কর্মীরা। আমি বাঁদিকে তোমাকে দেখাবো, একদিকে জল দিলে ধোঁয়া কমছে, কিন্তু অন্য দিক থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া কিন্তু এখনো বেরোচ্ছে, কালো ধোঁয়া, অর্থাৎ বোঝাই যাচ্ছে কি ভেতরে কিন্তু এখনো আগুন রয়েছে এবং কোনো দমকল কর্মীরা তারা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারেননি, বাইরে থেকেই কিন্তু আগুন দেওয়ার চেষ্টা। এবং শান্তনুকে বলবো, তুমি দেখতে পাচ্ছ ডান দিকে প্রচুর কার্টুন বক্স আমরা দেখতে পাচ্ছি এবং কার্টুন বক্সের ভেতরে সম্ভবত একটা গোডাউন রয়েছে, সেই গোডাউনের ভেতর থেকেও কিন্তু এখনো কালো ধোঁয়া গলগল করে বেরোচ্ছে। আমরা কথা বলবো এখানকার বা দমকল কর্মীরা, তুমি দেখতে পাচ্ছ তারা চেষ্টা চালাচ্ছেন এবং কিছু স্থানীয় বাসিন্দা। দাদা, কিসের অফিস এবং কিভাবে, মানে কি দেখলেন?
পারছি না, আমি এখানে ঠিক বলতে পারছি না।
অর্থাৎ যারা এখানে রয়েছেন, বাইরে থেকে এসেছেন, তারাও প্রথমের দিকে চেষ্টা করেছিলেন, কিন্তু দমকলকে খবর দেওয়া হয় এবং এই মুহূর্তে সেই ছবি তোমাকে দেখাচ্ছি। কিছু দমকল কর্মীরা তারা কিন্তু মই দিয়ে ওপরে উঠেছেন, এই বাউন্ডারির যে ওয়াল, সেই ওয়ালের ওই দিকেও কিন্তু দমকল কর্মীরা পৌঁছে গেছেন এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগুন নেভানোর চেষ্টা এবং আগুন যাতে আশেপাশে অফিসের ভেতরে আমরা দেখতে পাচ্ছি দমকল মন্ত্রী সুজিত বসু। দাদা, কিছু কথা হলো কিভাবে কতটা নিয়ন্ত্রণ,
না, ব্যাপারটা হচ্ছে এখানে কিছু কেমিক্যাল মেটেরিয়াল আছে, এখানে ওই হলোগ্রাম তৈরি হয় এখানে। তা আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমি অফিসে যাচ্ছিলাম, এই রাস্তাতেই গাড়ি এসেছে, আর আমরা চেষ্টা করছি, ভেতরে প্রচুর কেমিক্যাল আছে, তা আমরা একটু দাহ্য পদার্থ তো একটু সময় লাগে এগুলো কন্ট্রোল করতে, তো কন্ট্রোল হয়ে যাবে।
ভেতরে কেউ আটকে নেই তো?
না, আমরা যা খবর পেয়েছি ভেতরে কেউ আটকে নেই।
দমকল কর্মীরা কি ভেতরে প্রবেশ করতে পেরেছেন?
দমকল কর্মীরা ল্যাডার লাগিয়ে কাজ করছে, আমরা খুব হিট আছে আশা করছি।
সোর্স পয়েন্ট যেখান থেকে আগুন লেগেছে সেই জায়গায় কি পৌঁছতে পেরেছে?
না, সেই জায়গাটা তো ঘেরা আছে, আপনি দেখছেন গ্রিল দিয়ে ঘেরা আছে। এখন তো প্রচুর হিট, এই ফ্লেমটা অনেক বেড়ে গেছিলো, ফ্লেমটা অনেক বাইরে চলে এসেছিলো, এখন ফ্লেমটা কমানো হয়েছে, আগুনের ফ্লেমটা আস্তে আস্তে এটা কন্ট্রোল হয়ে যাবে, তারপরে ভেতরের দিকে যাব আমরা। এখনও বাইরে যা আপনি দেখছেন এখানে দাঁড়িয়ে কত হিট আছে, তাহলে আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমরা আর একটু ভেতরে প্রবেশ করতে পারবো। আর ভেতরে কি আছে তো পুরোটা দেখা যাচ্ছে না,
আগুন যে ছড়ানোর একটা আশঙ্কা ছিল সেটা কি নিয়ন্ত্রণে করা গেছে?
আর বাড়বে না, আগুনটা বেরিয়ে যেতে পারবে না। ঠিক আছে।
দমকল কর্মী সুজিত, দমকল কর্মীরা একদিকে যেমন আগুন নেভানোর চেষ্টা করছেন, দমকল মন্ত্রী সুজিত বসু তিনি কিন্তু এখানে নিজেই দাঁড়িয়ে তদারকি করছেন।
একেবারে প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ করছে, কিন্তু ভয়াবহ বিস্ফোরণ।
সামুদা সরে এসো, ব্লাস্ট করছে।
সেক্টর ফাইভে বিধ্বংসী আগুন, কেমিক্যাল ফ্যাক্টরিতে বিধ্বংসী আগুন, একেবারে ভয়াবহ বিস্ফোরণ ঘটলো। আমি আমাদের অপর প্রতিনিধি ঐশীর কাছে চলে যাবো। ঐশী, যখন তোমার সঙ্গে কথা বলছিলাম তখনই একেবারে ভয়াবহ বিস্ফোরণ, এখন কি পরিস্থিতি?
দেখো, এখনো কিন্তু কারখানার যে অপর প্রান্ত, সেই প্রান্তের আগুন কিন্তু নেভানো সম্ভব হয়নি। এখনো দেখা যাচ্ছে যে আগুন কিন্তু জ্বলছে এবং যে কালো ধোঁয়া, সে কালো ধোঁয়া কিন্তু এখনো নির্গত হচ্ছে। অর্থাৎ ফায়ার ইঞ্জিনের যে ওইদিকে প্রান্তে যে ইঞ্জিনটা রয়েছে তারা ওদিকের আগুনটা নেভাতে সক্ষম হলেও এপার থেকে যে একটি ইঞ্জিন চেষ্টা করছিল সে জল ফুরিয়ে যাওয়ার পরে এই যে আগুনটা, সেই আগুনটা কিন্তু এখনো পর্যন্ত নেভানো সম্ভব হয়নি। দাউ দাউ করে ভেতরে যে সমস্ত সামগ্রী রয়েছে তা তো জ্বলছেই, দফায় দফায় আবার কিন্তু শোনা যাচ্ছে ব্লাস্টের আওয়াজ এবং এপারের যে আগুনটা, সে আগুন নেভানো সম্ভব হয়নি, এখনো সে আগুন দাউ দাউ করে জ্বলছে। দেখতে পাচ্ছ সেই আগুনের লেলিহান শিখা ক্রমেই গ্রাস করছে এই সামনের জায়গাটিকে, অর্থাৎ আগুনটা কিন্তু ছড়িয়ে পড়ছে। অপর প্রান্তে দেখা যাচ্ছে যে যারা ভিতরে কর্মীরা ছিলেন তারা ভেতর থেকে জিনিসপত্র ভেতর থেকে জিনিসপত্রগুলো বার করার চেষ্টা করছেন এবং তারা বের করে নিয়ে যাচ্ছেন যে সমস্ত সামগ্রীগুলো একেবারে সামনের দিকে ছিল কারখানার সেই সমস্ত সামগ্রীগুলো তারা বের করে নিয়ে যাচ্ছেন হাতে হাতে, এবং এখান থেকে একটি ইঞ্জিন দেখা যাচ্ছে যে কাজ করছে, আবার অপর প্রান্তে এখানে কিন্তু আগুন এখনো অবধি আগুন দমানো সম্ভব হয়নি। আগুন দেখতে পাচ্ছ এখনো সেই লেলিহান শিখা এবং কালো যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু এখনো নির্গত হচ্ছে।
অফিসের পেছন থেকে একসঙ্গে
ভিতরে যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু পুড়ছে, অর্থাৎ আগুন কিন্তু এখনো এদিকে নেভানো সম্ভব হয়নি। অপর প্রান্তে আমরা দেখছিলাম যে ওপার থেকে যে জলের দেখা যাচ্ছিল যে হোস পাইপের জল, অর্থাৎ ওপার অপর প্রান্তে আগুন নেভানো সম্ভব হলেও এ প্রান্তের কিন্তু আগুন নেভাতে সক্ষম হয়নি দমকল কর্মীরা। এবং ওপারে যে ইঞ্জিনগুলো কাজ করছে সেগুলো ওপারের আগুনটা নেভাতে সক্ষম হলেও এখনো কিন্তু সেই লেলিহান শিখা দেখা যাচ্ছে এবং যে কালো ধোঁয়া নির্গত হচ্ছিল তা কিন্তু হচ্ছে।
একেবারে ঐশী, তুমি আমাদের সঙ্গে থাকো।
দেবস্মিতা।
অর্থাৎ ঐশী ঠিক যে প্রান্তে রয়েছে কারখানার, যে ওই প্রান্তে এখনো পর্যন্ত আগুন নেভানো সম্ভব হয়নি, অন্য প্রান্তে দমকলের ইঞ্জিন কাজ করছে, তবে তারই মধ্যে ভয়াবহ বিস্ফোরণের ছবি আবারও রাখবো।
অফিসের পেছন থেকে একসঙ্গে এক দুই
সেক্টর ফাইভের কেমিক্যাল ফ্যাক্টরিতে ভয়াবহ আগুন এবং সেখানে বিধ্বংসী আগুন, যেখানে বিস্ফোরণ ঘটলো কিছুক্ষণ আগেও। দমকলের ইঞ্জিন সেখানে কাজ করছে, আগুন নেভানোর চেষ্টা করছে। এই মুহূর্তে পরিস্থিতি রাখবো আপনাদের সামনে। দুই প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, একদিকে ঐশী মুখোপাধ্যায়, অন্যদিকে প্রকাশ সিনহা। প্রকাশ, সুজিত বসু তিনি পৌঁছে গিয়েছেন, দেখলাম আমরা সেই ছবি। আগুনের এখন কি পরিস্থিতি, সেখানে তো কাজ করছে দমকলের ইঞ্জিন।
একদমই কাজ করছেন দমকলের কর্মীরা। তুমি দেখতে পাচ্ছ, সেই ছবি দেখাবো। মই আনা হয়েছে, মই দিয়ে যে বাউন্ডারি রয়েছে বাউন্ডারি ওয়ালের ওপরে দাঁড়িয়ে নিচের যে তলা রয়েছে তুমি দেখতে পাচ্ছ ফার্স্ট ফ্লোর, এবং পরপর এসি এয়ার কন্ডিশনের আউট ইউনিট আমরা দেখতে পাচ্ছি। সেই ভেতর থেকে যে জায়গা থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, প্রচুর পরিমাণের কালো ধোঁয়া এখনো বেরোচ্ছে, সেই জায়গায় কিন্তু জল পৌঁছে দেওয়ার চেষ্টা। দমকল মন্ত্রী সুজিত বসুকে আমরা প্রশ্ন করেছিলাম যে সোর্স পয়েন্টে কি পৌঁছতে পেরেছেন দমকল কর্মীরা? তুমি দেখতে পাচ্ছ যে পাইপ দিয়ে জল দেওয়া হচ্ছিল সেই পাইপের জল সম্ভবত শেষ হয়ে গেছে। সামনের দিকে যে পাইপ রয়েছে সেই পাইপ দিয়ে আমি শান্তনুকে বলবো সামনের দিকে আসতে। তুমি দেখতে পাচ্ছ এই পাইপের জল এখন শেষ হয়ে গেছে, সামনে আরেকটি পাইপ রয়েছে সেখানেও কিন্তু জল শেষ। অর্থাৎ এখন যে জল দেওয়ার কাজ পনেরো কুড়ি মিনিট ধরে চলছিল সেটা কিন্তু যেহেতু জল শেষ হয়ে গেছে সেই জল দেওয়ার কাজ এখন বন্ধ রয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে এখনো আসেনি। তুমি দেখতে পাচ্ছ এখনো কিন্তু চারিদিক থেকে চারিদিক থেকে কিন্তু কালো ধোঁয়া। ডান দিকে আমি শান্তনুকে বলবো ছবি দেখাতে, ডান দিকে তুমি দেখতে পাচ্ছ এখনো যে কার্টুন বক্স এবং সেই গোডাউনের জায়গা, সেখানে কিন্তু এখনো সেই কার্টুন দেখতে পাচ্ছি এবং ভেতর থেকে কিন্তু কালো কালো ধোঁয়া বেরোচ্ছে। এবং দমকল কর্মীরা যেহেতু আবার জল জল শেষ হয়ে গেছিল, অন্য পাইপ কানেক্ট করে আবার সেই জলের কানেকশন দেওয়া হলো। ডান দিক থেকে দমকল কর্মীরা বাউন্ডারি ওয়ালের এই পার থেকে জল দিচ্ছেন এবং আবার নতুন করে পাইপ কানেক্ট করা হচ্ছে, যেহেতু একটা পাইপ দিয়ে জল শেষ হয়ে গেছিল, আর একটা নতুন করে পাইপ কানেক্ট হচ্ছে এবং সেই পাইপ দিয়ে আবার জল দেওয়ার চেষ্টা। অর্থাৎ আগুন
একেবারে জল দেওয়ার চেষ্টা চলছে, জল দিচ্ছে দমকল কর্মীরা, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, কিন্তু এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। সেক্টর ফাইভ এর কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লাগে, ভয়াবহ বিস্ফোরণ হয়, সেখানে এখনো দমকলের ইঞ্জিন কাজ চলছে, সেখানে আগুন নেভানোর কাজ করছে, তবে এখনো আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। একেবারে বিস্ফোরণের মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন আপনারা একদিকে, আর অন্যদিকে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন কাজ করছে, চারিদিকে কালো ধোঁয়ায় ঢেকে গেছে। ইতিমধ্যে ঘটনাস্থলে বিধাননগরের সিপি পৌঁছে গিয়েছেন, সুজিত বসু দমকল মন্ত্রী তিনিও পৌঁছে গিয়েছেন দেখলাম, এবং তিনি বললেন যে যেহেতু দাহ্য পদার্থ মজুত রয়েছে সেখানে কেমিক্যাল ফ্যাক্টরি, তাই আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লাগছে।
অফিসের পেছন থেকে একসঙ্গে
আমাদের অপর প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, এখন কি পরিস্থিতি? তুমি যে প্রান্তে আছো সেখানে আগুন কি এখনো রয়েছে?
গেলাম আমি অতটা ছুটেছি, বিশ্বাস করো, আমি তারপরে ভাবছি আমি গেলাম, দিয়ে বললো আগুনে জ্বলছে।
ঐশীর সঙ্গে আমরা কথা বলবো, তবে যে ছবিও দেখতে পাচ্ছেন এখনো আগুন জ্বলছে, সেখানে আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন কাজ করছে, আগুন নেভানোর কাজ চলছে, তবে এখনো আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। একেবারে সরাসরি ছবিটা রেখেছি আপনাদের সামনে।
একেবারে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে ওই ফ্যাক্টরিতে এখনো আগুন জ্বলছে। দমকলের ইঞ্জিন এক প্রান্তে কাজ করছে, আগুন নেভানোর চেষ্টা করছে, তবে অপর প্রান্তে এখনো আগুন জ্বলছে। একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন, দাউ দাউ করে জ্বলছে। কিছুক্ষণ আগেই সেখানে বিস্ফোরণ হয়েছে, ভয়াবহ বিস্ফোরণ হয়েছে। সেক্টর ফাইভে একটি কেমিক্যাল ফ্যাক্টরি, যেখানে প্রচুর দাহ্য পদার্থ মজুত রয়েছে। আমি চলে যাব, আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন। ঐশী।
দেখো দেবস্মিতা, যে দাহ্য পদার্থ আমরা বারংবার বলছি, দেখতে পাচ্ছ কর্মীরা ভিতরে প্রবেশ করে সেই দাহ্য পদার্থ সরানোর কাজ করছেন এবং তারাই কিন্তু সদ্যোগে দেখতে পাচ্ছ জলের পাইপ দিয়ে এই আগুন নেভানোর চেষ্টা করছেন। দুই জায়গায় একসঙ্গে দেখতে পাচ্ছ যে একদিকে আগুন এগিয়ে আসছে ক্রমে ধেয়ে এবং পাশেই যে দাহ্য পদার্থ মজুত রয়েছে অর্থাৎ ফ্লেক্স নির্মাণে যে সমস্ত কাঁচামাল ব্যবহৃত হয় সেই সমস্ত কাঁচামাল সরানোর জন্য যে কর্মীরা তারা কিন্তু উদ্যোগী হয়েছেন এবং নিজেরাই পাইপ দিয়ে জল দিয়ে নেভানোর চেষ্টা করছেন সেই আগুন। আগুন কিন্তু ক্রমেই বাড়ছে, অর্থাৎ এদিকের যে আগুনটি ছিল তা কিন্তু ক্রমে এগিয়ে আসছে কারখানার মূল অংশ থেকে সামনের অংশে। কারখানার পেছনের অংশ অর্থাৎ যেখানে জিনিসপত্র নির্মাণ হয় সেই অংশ থেকে ক্রমেই সামনের দিকে যেখানে কাঁচামাল মজুত থাকে সেদিকে ক্রমে আগুন ধেয়ে আসছে। এদিকের আগুন কিন্তু এখনো নেভানো সক্ষম হয়নি। কর্মীরা যারা রয়েছেন কারখানার তারা কিন্তু সদ্যোগে দেখা যাচ্ছে যে আগুন।